দেখো, কুমিল্লা ভার্সিটির জন্য হাতে আছে মাত্র পাঁচ দিন এবং এখানে মৌলিক জিকেও আছে। তো পাঁচ দিন আমি তোমাকে একটা কাটাই কাটাই হিসাব দিয়ে দিই যে পাঁচ দিন কি করলে তোমার জন্য সবচেয়ে পারফেক্ট হয়। আমি নিয়ে নিলাম একটা হোয়াইট স্ক্রিন, ঠিক আছে? তো চলো আমি একটা ব্ল্যাক কালি নিয়ে নিই, নিয়ে এখানে ব্যাখ্যা করা শুরু করি। ওকে, ফার্স্ট অফ অল আমি একটা টার্গেট করি যে আমি কতক্ষণ পড়াশোনা করব। আমার যদি চব্বিশ ঘন্টা সময় হয়, চব্বিশ ঘন্টার মধ্যে আমি একটা আট ঘন্টা পারফেক্ট স্লিপ দেবো। কারণ আট ঘন্টা যদি আমি না ঘুমাই তাহলে আমার আলটিমেটলি কোনো লাভ নাই, ঠিক আছে? আজকে পড়বা, কালকে পড়বা, কিন্তু পরের দিন আর পারবা না। তো লিখে নাও, স্লিপ হলো আট ঘন্টা, আট ঘন্টা, ঠিক আছে? ওকে, তো আট ঘন্টা যদি বাদ দাও, তিন আটটা চব্বিশ, আমি জানি আট দুগুণে ষোলো, বাকি তোমার হাতে আছে কত ঘন্টা? ষোলো ঘন্টা, ঠিক আছে? ওকে, ষোলো ঘন্টা তোমার হাতে আছে। এই ষোলো ঘন্টার মধ্যে আমি তোমার লাইফ থেকে দুই ঘন্টা বাদ দিয়ে দিব, ঠিক আছে? টু আওয়ার্স বাদ। কেন? রিলস টিলস দেখবা, হ্যান ত্যান বা খাবা, ওয়াশরুমে যাবা, বাদ। তাহলে তোমার প্রোডাক্টিভ হলো চোদ্দ ঘন্টা, ঠিক আছে? এই চোদ্দ ঘন্টা আমরা ভাগ করে নিব, ভাগ করে নিয়ে আগাবো। ওকে, চলো আগানো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমি তিনটা সাবজেক্ট নিয়ে কথা বলবো, যেহেতু তিনটা সাবজেক্টই আমার আছে। বাংলা আছে, তারপর ইংলিশ আছে, তারপর জিকের মধ্যে আমি মৌলিক জিকে ধরলাম, কোনো সমস্যা নাই, বেসিক জিকে বা এখানে লিখে দিলাম, ঠিক আছে? এটা কোনো সমস্যা না। সো প্রত্যেকটাকে আমি দিনে তিন ঘন্টা করে টাইম দিব, ভালো করে বুঝবা। রাবির ক্ষেত্রে সেম প্যাটার্ন তোমাকে দেখাইছিলাম, বাংলায় তিন ঘন্টা দাও, ইংলিশে তিন ঘন্টা দাও, জিকেতে তিন ঘন্টা দাও। টোটাল কত হইলো? তিন চারে বারো ঘন্টা, ঠিক আছে? এবং শুরুতে এক ঘন্টা রাখো, শেষে এক ঘন্টা রাখো, দেখা যাবে তোমার এখানে আলটিমেটলি চোদ্দ ঘন্টা হচ্ছে। তুমি এক সেকেন্ড টাইমও নষ্ট করবা না। পাঁচটা দিন অ্যাকচুয়ালি রোবোটিকের মতো হয়ে যাও, কোনো সমস্যা হবে না। ওকে ওকে, তাহলে এখন পড়ার স্টাইল কেমন হবে? চেষ্টা করবা নর্মালি সকালবেলা ঘুম থেকে ওঠার। সকালবেলা তোমার ব্রেন খুবই মানে কি বলবো, একটা খুবই একটা নিখুঁত থাকে, হ্যাঁ, খুবই স্মুথ থাকে, দ্রুত তুমি পড়া মুখস্থ করতে পারবা। তাই বলবো একদিন সারাদিন সারা রাত না ঘুমাইয়ে হইলেও পরের দিন প্যাটার্ন ঠিক করে ভোর ছয়টা বা পাঁচটার দিকে উঠে নামাজ টামাজ পড়ে পড়াশোনা শুরু করো। এবং পড়াশোনা শুরু করার পর তুমি এই প্যাটার্নটা মেনটেন করো। প্রথম এক ঘন্টা কি করবা, আগের দিন যা পড়েছো ওই পড়াটা রিভিশন দিবা প্রথম এক ঘন্টা, ঠিক আছে? তারপর শুরু হলো তোমার বাংলা তিন ঘন্টা পড়বা, ইংলিশ তিন ঘন্টা পড়বা, জিকে তিন ঘন্টা পড়বা, মানে একদিনের মধ্যে বাংলা ইংলিশ জিকে সবকিছুই তোমার থাকতেছে, ঠিক আছে? এবং যখন তুমি ঘুমাইতে যাবা তার আগে এই যে এক ঘন্টা আছে, সেই এক ঘন্টা আজকে টোটাল বারো ঘন্টায় যা পড়াশোনা করেছো ওটা কি করবা, জাস্ট রিভিশন দিবা। এই এক ঘন্টা কি করলা, রিভিশন, ঠিক আছে? R E V I S I N, তুমি রিভিশন দিয়ে দিলা, তারপর তুমি ঘুমাইতে গেলা, তোমার চোদ্দ ঘন্টা মেকআপ। এইভাবে তুমি যদি এখন লাস্ট টাইমে পড়তে পারো না, তোমার পড়াশোনা যে কোন লেভেলে চলে যাবে তুমি বুঝতে পারতেছো না। তোমরা তো আমার কথা শুনো না, পড়াশোনা করো না, চান্স কিভাবে হবে? চান্স হওয়ার জন্য আমার কথা শুনতে হবে, ঠিক আছে? জান লাগাই দাও। তাহলে এখন কি পড়বো ভাই, আমি তো হতাশা। ওকে, আমি তোমাকে সিলেক্টেড টপিক দিয়ে দিচ্ছি, সিলেক্টেড টপিকগুলো তুমি পড়ে শেষ করে ফেলো, that's much more enough. আমার মনে হয় না এর বেশি তোমার আসলে কোনো কিছু লাগবে। সো আশা করি তোমাকে আমি এই প্যাটার্নটা বুঝাইতে পারছি যে আগামী পাঁচ দিনের পড়াশোনা কেমন হওয়া উচিত। তার মানে একদিন পুরো জিকে পড়বো, একদিন পুরো বাংলা পড়বো, এইরকম না। একদিনের মধ্যে তিনটা সাবজেক্ট রাখতে হবে, এটা বেশি প্রোডাক্টিভ আমার লাইফ থেকে জিনিসটা নেওয়া, বুঝছো? তাই আমার কথা ফলো করো, বেশি পাকনামি করতে যেও না, ঠিক আছে? কোনো চুলো ছেঁড়া যাবে না। তাহলে আমি যা বলতেছি শুনতে থাকো, তাকাও।
সাম ট্যাক্স গুলো দেখো, এটা অ্যাকচুয়ালি একটা স্ক্রিনশট দিয়ে নাও, তাহলে তোমার জন্য সুবিধা হবে যে কই থেকে কি আসে না আসে সব সুন্দর করে লিখে রেখেছি, কোনটা কম গুরুত্ব দিতে হবে কোনটা বেশি গুরুত্ব দিতে হবে তুমি আসলে বুঝতে পারছো। চলো নেক্সটে চলে আসি। সার্কুলার আপডেট তোমার মনে হয় এখন আর দরকার নাই, জাস্ট একটু দেখা প্রয়োজন যে ভাই ভর্তি পরীক্ষা ষাট মিনিটে হচ্ছে, একশো মার্কের তোমার এমসিকিউ এবং negative mark zero point two five কাটতেছে, সাবজেক্ট ওয়াইজ কোনো নেগেটিভ মার্ক নাই, জিপিএর উপর দশ দশ বিশ মার্ক, টবি আগের স্টাইল যেরকম ছিল, টোটাল একশো বিশের মধ্যে যা মার্ক পাচ্ছ এটার উপর তোমার মেধা তালিকা প্রণয়ন করা হচ্ছে। তুমি যদি একটু দেখো আমার মনে হয় যে যথেষ্ট, বাকি এখন থেকে তোমার এখানে কোনো কিছু দেখার নাই, ঠিক আছে? জাস্ট ইংলিশ আইটেমগুলো স্ক্রিনশট মারো, এতদিন পড়ে ফেলছো না, এখন তুমি এগুলো কি করবা, এগুলো এখন রিভিশন দিবা। জাস্ট সরে গেলাম, স্ক্রিনশট দাও, এইগুলো রিভিশন দিয়ে শেষ করে ফেলাও, কাহিনী শেষ। এখন তার নতুন করে পড়বো না, তাই না? তো ইংলিশের কাহিনী শেষ। আসো এবার বাংলা। বাংলা তুমি ফার্স্ট পার্টের আগে শর্ট সিলেবাস পড়বা, তারপর যদি টাইম পাও দাগ দেওয়া বাদে বাকিগুলো পড়বো, বাকিগুলোকে আমরা আসলে ফুল সিলেবাস বলে কি কি পড়বা সুন্দর মতো লেখা আছে, স্ক্রিনশট দিয়ে নাও। ওকে, বাংলার ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড আইটেম কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, তোমার হাতে টাইম কম থাকলে শুধু লাল স্টার যেগুলো দাও লাল স্টার গুলো পড়ে ফেলো, কাহিনী ক্লোজ, স্ক্রিনশট দিয়ে নাও, শেষ। বাংলা ফার্স্ট পার্ট শুধু প্রথম পত্রের গুরুত্বপূর্ণ লাইন, কবি পরিচয় থেকে কম কোশ্চেন আসে, ঠিক আছে? আর মুখস্থ আইটেম এগুলো হাতে টাইম টাইম কম থাকলে আগে লালগুলো কমপ্লিট করো, তারপর কালোগুলো কমপ্লিট করো। আমার মনে হয় যে এটা আসলে রিভিশন দেওয়ার জন্য দুই দিনের চার চার আট ঘন্টায় যথেষ্ট, এভাবে তুমি আসলে রিভিশন দিয়ে ফেলতে পারবা, ঠিক আছে? লাস্ট টাইমে তুমি যদি কবির এক্সাম দিতে চাও বা তোমার মৌলিক জিকে অনেক বেশি সমস্যা হয়, কারণ তুমি জানো কুবিতে কিন্তু মৌলিক জিকে আছে, এটা একটা বড় একটা ইস্যু, তাই না? মৌলিক জিকে কিন্তু আসলে চল্লিশ মার্ক অনেক বেশি। তো লাস্ট টাইমে তোমার সব সমাধান আছে, মৌলিক জিকে কিছু না, আবার এক্সাম দিতে চাও না বা অক্সিজেন সাজেশন প্রয়োজন, আমার মনে হয় এটা তোমার জন্য বেস্ট চয়েস হতে পারে। শুধু কুবি এক্সাম ব্যাচ আছে যেটা গুচ্ছ প্লাস হাজি দানেশ দুটাই কাভার দিবে, তুমি শুধু কুবিতে এক্সাম দেবে না, তাই না? বাকিগুলো তো আছে, বাকিগুলো তো লাগবে। সো বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তুমি এটা যে আটশো নব্বই টাকায় ভর্তি হয়ে যেতে পারবা। দ্রুত ভর্তি হয়ে নিয়ে পরে সিট থাকবে না, বা এই নাম্বারে টেলিগ্রামে একটা মেসেজ দাও, মেসেজ দিয়ে আমার থেকে ডিটেলস জেনে নে, তারপর ভর্তি হয়ে যাও, কাহিনী শেষ। ওকে, এবার আসে মৌলিক জিকে, যেটা বলতেছিলাম ভাই, আইসিটি যদিও মৌলিক জিকের অংশ না, তারপর আইসিটি কোশ্চেন আসবে, মাথায় রাখো। পৌরনীতি, সমাজবিজ্ঞান, অর্থনীতি এগুলো পড়তে হবে, আন্তর্জাতিক এই টপিকগুলো, বাংলাদেশ বিষয় বলে এই টপিকগুলো। তো আমাদের সিক্রেট যে পিডিএফ মানে ব্যাচে ভর্তি হইলে ওইগুলো তুমি সব পেয়ে যাইতেছো, বা এখন যেটা পড়ছো এতদিন সেখান থেকে পড়ে ফেলো, তাও তোমার আসলে হয়ে যাবে। তো বাংলা ইংরেজি জিকের কাহিনী কিন্তু আলটিমেটলি আমরা শেষ করে দিলাম, ঠিক আছে? এরপর কি আছে দেখো তো। ওকে, আমি জানি না এখানে কিছু একটা হইছে, স্ক্রিনটা I think কাজ করতেছে না, কিছু একটা হইছে। আচ্ছা, মনে হয় ভিডিওটা এখানে শেষ করে দিতে হবে, বুঝছো? আই কেন জানি উঠে চলে গেল, তারপর আমরা একটু ঠিক করে আসি, ততক্ষণ একটু গল্প করি, বুঝছো? দেখো লাস্ট টাইমে তোমার সময়টাকে অপচয় করিও না, আমার ভিডিওগুলো দেখতেছো আলহামদুলিল্লাহ, আমি যেটা দিচ্ছি এটার পর আর কোনো কথা হইতে পারে না, বুঝছো? তো একটু তুমি আসলে পড়ে ফেলো, দেখবা তোমার চান্স হয়ে গেছে। দেখো তোমার পড়াশোনা আসলে তোমার কাছে, হ্যাঁ মোটিভেশন খুঁজতে আসিও না, বি your self motivation. তোমার আব্বা আম্মু এত টাকা খরচ করতেছে, কারো আমার রিক্সা চালাচ্ছে, তোমার তাদের দায়িত্ব নিতে হবে না বলো? নিতে হবে তো। তো দায়িত্ব যেহেতু নিতে হবে, কেন ভাই, কেন তুমি এই জায়গায় এক্সকিউজ দাও? বাঙালির স্বভাব কি জানো? কারা কখনো উপরে উঠতে পারে না, যারা নিজের দোষ নিতে শেখে না। দোষ সবসময় মানুষরা অন্যের উপর চাপাইতে চায় না, তারা কখনো আমার দেখা ভাই উপরে উঠতে পারেনি, জীবনে পারবেও না, বুঝছো? তাই দোষ কখনো উপরে চাপাবা না। এটা তোমার জন্য একটা আমি সিক্রেট কোড বলে দিলাম, যাও। এবং কুমিল্লা ভার্সিটির সিক্রেট দেখো, এখানে আমি লাস্টে একটু বলে দিই যে কোন কোন প্যাটার্ন আসে, কিভাবে আসে, যেহেতু রিটেন তোমার এখানে আসতেছে না, মৌলিক জিকে যেহেতু আসতেছে, জিকের উপর তোমাকে কিন্তু ভাই বললাম জিকে কিন্তু প্যাটার্ন অনেক বেশি। আহ তোমার বাংলা ইংলিশ পঁচিশ পঁচিশ পঞ্চাশ, নর্মাল জিকে হলো দশটা, আর মৌলিক জিকে হলো চল্লিশটা। টোটাল কিন্তু তোমার পঞ্চাশ মার্ক কুমিল্লা ভার্সিটির জিকের উপর। তাই মৌলিক জিকেতে সমস্যা থাকলে প্লিজ এখনো সময় আছে কাভার করে নাও, এই ব্যাচে ভর্তি হয়ে কাভার করে নিতে পারবা। কই থেকে কতগুলো কমন আসবে এটা এখানে লেখা আছে, আমি সব বলে দিচ্ছি। এই তো শেষ। আর আমাদের মেন্টর প্যানেল দিন রাত চব্বিশ ঘন্টা থাকে, চব্বিশ বাই সাত, যে কোনো প্রবলেম সলভ করার জন্য তোমরা প্রবলেম দিবা, সাথে সাথে প্রবলেমটা কি বলতো সলভ পেয়ে যাবা। এটা সহজ আর কিছু হইতে পারে? সহজ আর কিছু হইতে পারে না। So that's all about the procedure. আমার মনে হয় আমি তোমাকে সবকিছু বুঝাই দিতে পেরেছি। তো আজকে এতটুকুই, তার জন্য দোয়া করিও। তোমাদের আর কি ভিডিও লাগবে আমাকে বলিও। বাংলাদেশে এমন কোনো কনসেপ্টে নাই যে আমি এডুকেশনাল কন্টেন্ট মেক করি নাই, তাই না? তুমি জিনিসটা জানো, you know that. And আমরা এতটা পারফেক্টলি মেক করি তোমাদের ভালোবাসাই যে আমরা স্নিগ্ধ। তার জন্য দোয়া রাখিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, এন্ড পরবর্তী আপডেটের জন্য গাইডলাইন ব্যাচে অ্যাড হয়ে থাকিও। স্ক্রিনশট, দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিলে তোমাকে আসলে অ্যাড করে নেওয়া হবে, ঠিক আছে? অটোমেশন লিঙ্ক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।